রাহুল,
হ্যাঁ না বল, ডাকছিস কেন?
বলছি ছোট বউকে ডাক।
রমা, রমা, আরে আসো দাদা, ডাকছে দাদা।
হ্যাঁ আসছি।
আর তোর বড় বৌদি কই?
বড় বৌদি ডাকছে।
বস
বৌদি, বৌদি, আরে ঠিক আছে, দাদা ডাকছে।
এই তো ভাই, আরে রান্নাঘরে আমি রান্না করছি, চিন্তা করো, এরা যখন তখন শুধু ডাকবে খালি।
আরে আসো না তুমি, তাড়াতাড়ি আসো ওদিকে। কি হয়েছে দা?
কি হয়েছে নাকি?
বস বলছি।
রান্নাঘরে রান্না করছি আর তোমাদের এত ডাকছো, কি আছে কি?
আরে এটা একটা ইম্পর্টেন্ট কথা আছে, বসো বলছি।
কি কথা?
কি কথা দাদা ভাই?
আমরা তো পরিবারের সব, আমরা চারজনই আছি পরিবারের। তা বোনের তো স্বামী মারা গেছে জানিস, তা বোন খুব কষ্টে আছে বুঝলি ভাই।
হুম বল,
তা আমি ভাবছি কি বলতো, বোনকে আমি নিয়ে আসবো এখানে।
ভালো কথা তো।
তা তোমাদের কোনো কি কোনো কিছু আপত্তি আছে? দেখো
দেখো, তোমার বোন স্বামী মারা গেছে সদ্য, হ্যাঁ, তারপরে আইনের আগবাজে একবার ভেবে চিনতে দেখো।
দেখো আমরা দুই ভাই আছে, আর আমাদের ওই বোন আমাদের ছোটবেলা খুব আদরের বোন, ঠিক আছে? ও কষ্ট পাচ্ছে, আমার খুব খারাপ লাগছে। সেই জন্য আমি সবাই পরিবারকে নিয়ে, আমি চারজনকে নিয়ে একটা মিটিং করে সেটা আমরা সিদ্ধান্ত নিই বোনকে আমি আনার ব্যবস্থা করবো। তাহলে বোন খুব কষ্ট আছে। ভাই তুই কি বলছিস ভাই, তুই বল এবার।
দাদা আমি তো রাজি আছি দাদা। বৌদি কি বলছে দাদা, একটু বৌদি কি বলে?
তুই তো জানিস ওই বোনটা আমরা কত কষ্ট করে মানুষ করেছি মা বাবা মরে যাওয়ার পরে। কি বলছো তুমি?
আমার কি কথায় কোনো গুরুত্ব আছে? আমার কথায় তো তুমি কোনো দাম দাও না, তুমি যেটা বলবা সেটাই। তাহলে আমাকে আর জিজ্ঞেস করে লাভটা কি?
ছোট বউ কি বলছো?
দিদি যেটা বলবে সেটাই। আর আপনি তো দাদা প্রথম সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন, বাকিটুকু আর কি বলবেন।
ঠিক আছে শোন, তাহলে আমি বোনকে আনতে যাচ্ছি,
আরে তুই তুই গিয়ে নিয়ে আয়, বোনকে নিয়ে আয়।
তুই এদিকে বোনের এই ঘরটা সাজাই গুছিয়ে গুছিয়ে রাখ, আমি বোনকে গিয়ে নিয়ে আসি।
তোমার তো আবার বেরোতে হবে, চলো খেতে দিই, তুমি বেরোবে তো।
আচ্ছা আমি আমি বেরাচ্ছি, কিন্তু তুই বোনের জায়গাটা গুছিয়ে গুছিয়ে রেখে কিন্তু।
ও এসে গুছিয়ে নেবে খুনি, কে করবে ঘরের সংসারে কম কাজ?
সে আমি পরে গুছিয়ে রাখবো, চলো তুমি খাবে, চলো বেরোবে আবার, চলো বেরোবে তো।
তাহলে বড় বউ তুমি ই করো, তোরা তুমি বোনের ঘরটা গুছিয়ে রাখো।
দাদা আসছি আমি। হ্যাঁ, আর তুই বোনকে নিয়ে আসি।
আমি
আমি বাবু পারবো না, আমার মাথায় যন্ত্রণা, হাতে ব্যথা। ও আসবে, এসে নিজের ঘর নিজে গোছাতে পারবে।
দেখো তুমি বড়, ঠিক আছে, তোমার সোজা মাথা ঠান্ডা রাখতে হবে, তুমি চেঁচামেচি করলে হবে না, তুমি ওর মায়ের মতন।
আরে বাবা সত্যি, আর এই লোকটাকে নিয়ে আমি পারি না, এত বছর সংসার করে আমি মানে আমার জীবনটাই শেষ হয়ে গেল। এই লোকটাকে নিয়ে আমি পারি না, নিজে যেটা বলবে সেটাই।
দেখো ওই বোন খাচ্ছে না এই পনেরো দিন ধরে, আমার কিন্তু ঘুম হচ্ছে না, আমার একদম আমি খুব টেনশনে আছি। ও খুব
তা যাও নিয়ে আসো গিয়ে,
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি বোনের ঘরটা পরিষ্কার করে রাখো, আমি বোনকে গিয়ে নিয়ে আসছি।
নিজে নিজে তো সিদ্ধান্ত নিয়েই ফেলেছো, আবার আমাদের ডেকে আবার বলার কি ছিল?
ঠিক আছে আমি বোনকে আনতে যাচ্ছি।
ছোট, এই ছোট, এই শোন, দেখেছিস তো তোর দাদা কিরকম, কি নিয়ে আমি সংসার করি?
দেখেছি বলেই তো আমি তোমার দেওরকে কাজে পাঠিয়ে দিলাম।
ঠিক করেছিস। আর আমাকে বলে কি না ওই ঘরটা পরিষ্কার করতে, আমার আর খেয়ে কাজ নেই তো, ওই অলক্ষী মেয়ে ছেলে স্বামী খেয়ে বসে আছে। আমি
আমাদের সংসারে এসে আবার কাকে খাবে ঠিক নেই।
ঠিক বলেছিস রে। হ্যাঁ, ওই ওই পাপটারে নিয়ে আসতেছে। বল, এক কাজ করলে হয়, কি করতে হবে বলতো?
আরে আনছে আনুক না, ওদের মুখের সামনে তো আমরা তো নাও তো বলতে পারবো না। আর সেই সকালে কাজে চলে যাবে, রাত্রে তো ফিরবে, ওটা ভালো মতন সাইজটা করবো যেন এই বাড়ি থেকে দূর হয়ে চলে যায়।
ঠিক করেছিস, সব কাজ করাবো, সব কাজগুলো করাবো, আর আমরা পায়ের ওপর পা তুলে খাবো, দেখিস শুনি।
আমি তো কিছুই করব না।
আর তোর দাদারা তো তাড়াতাড়ি সকাল সকাল চলে যাবে, আর আসবে তো রাত্রিরে, দেখতে তো আর পারবে না কি করছি না করছি,
না না এক কাজ, না না সকালে টিফিনটা না আমরাই করে নেবো, তারপরে দুপুরের রান্না রাত্রের রান্না সব তাড়াতাড়ি ওকে দিয়ে করাবো, কাচাকুচি ঘর মোছানো সব ওকে দিয়েই করাবো।
আমরা করে দেবো।
আর ভালোই হলো দিদি, বাড়িতে আমাদের তো এমনিতেও তার কাজের লোক লাগতোই, ওটা দিয়ে খাটাবো।
ঠিক বলেছিস। হ্যাঁ, সেদিনে আমি তো দাদাকে বলেছিলাম একটা কাজের লোক রাখো, এত কাজ আমি কি করে করব।
আমার তো ইচ্ছা করে না কাজ করতে,
আসুক না, আসলে তারপরে কিভাবে এরকম করে বিষ ঢালতে হয় দেখিস কোন।
আর তুমি তো ভালোই পারো এইসব, তুমি যা ইচ্ছা তাই করো, আমি তোমার সঙ্গেই আছি, বুঝেছো?
হ্যাঁ ঠিক একদম।
চলো রান্নাটা সেরে নিই।
চল
ও দিদি ভাই, দাদা তো কখন গেছে গো, এখনো তো আসছে না।
বল বাবা, রান্না বান্না সব করা হয়ে গেল, কিন্তু ভালোই হয়েছে।
আমার মনে হয় বলে আসবে না, পূজাকে আনতে গেছে।
আরে আসবে, তোমার দাদাকে তো চেনো না। হ্যাঁ, আরে বাচ্চা তো, ও বোন বলতে অজ্ঞান, সারাক্ষণ বোন বোন করতে থাকে, দেখো না। আসবে এখানে, দাঁড়াও, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে ঠিক আসবে, তলপা তলপি গুছিয়ে নিয়ে। তুমি তো দাদাকে দাদাকে চেনো না, আমি এত বছর সংসার করেছি, ও শয়তান বাটা ছেলেকে আমি চিনেছি।
আমি না আমার মাকে ফোন করেছিলাম, ফোন করে বলেছি জানো মা আমার এই বিধবা ননদটা আসছে যে স্বামীকে খেয়েছে। আমার মা আবার বলে সাবধানে থাকিস।
আসুক না, তারপরে তো চাল, আরে দাবার চাল তো আমরা চালবো, বুঝতে পারছো না কেন?
বড় বউ, ছোট বউ তো ঘরে আছো?
আইসে আইসে আইসে। আরে এই তো ঘরে আছি। হ্যাঁ
বৌদি
আরে বোন তুই কাঁদিস না বোন, তুই পাগল নাকি বোন? বোন কাঁদিস না বোন, ওটা তুই ওঠ। তো তোর দুই তোর দুই তোর দুই দাদা আছে, টেনশন করিস না, দুই বৌদি আছে।
ঠিক আছে,
ওঠ
থাক পূজা
ঠিক আছে,
ওঠ বোন, ওঠ ওঠ বল,
বোন কেঁদো না, যাওয়ার হয়ে গেছে, সবই তো ঈশ্বর,
কেঁদো না, কেঁদো না। হ্যাঁ হ্যাঁ, যাওয়ার হয়ে গেছে।
তুই বস বস বস।
বসো বসো বসো।
ঈশ্বরের কাছেই ছিল।
তোমার কিছু আনোনি? শুধু দুটো শাড়ি।
আরে তুই কি আনবে, ওর তো অনেক ড্রেস আছে, আর আমি কিছু নতুন ড্রেস ওর কিনে কিনে আনছি ওর।
আজ যে আমাদের বাড়ির থেকে সোনা দানা গুলো দিয়েছিলে তোমার বোনকে।
ঠিক আছে, ওটা পরে দেখা যাবে, রাখো সব, এখন সব মাথা ঠান্ডা করে বসো।
পরে না দাদা ভাই, যখনই জিনিস তখনই আনাই ভালো, পরে আর আনতে
হ্যাঁ
দেখো ছোট, তোমরা একটু এখন ওকে একটু শান্ত দাও না, তোমরা সোনা গয়না নিয়ে টাকা পয়সা নিয়ে কেন করেছো?
পারবে না। হ্যাঁ ঠিকই তো, থাক দিদি এসব কথা বাদ দাও।
কেন রে, বড় বড় মান্তাসা হার, তারপরে আমারও তো তুমি আমার কাছ থেকে নিয়ে তুমি তোমার বোনকে দিয়ে দিলে, আর তুমি একবার নিয়ে চলে এসো, আর দেবে শ্বশুর বাড়ির লোকেরা একবার স্বামীটা খেয়ে বসে আছে।
আরে বড় বউ ওকে একটু শান্ত করো, চুপ করো এখন। ঠিক আছে, যদি না দেয় আমি আমি তো আছি, ও দাদা হিসেবে আমি আবার সব করে দেবো।
দেখি এর মধ্যে কিছু এনেছে নাকি?
আরে এবং
দেখ কিচ্ছু আনেনি রে, দুটো শাড়ি খালি।
এই শোনো, তুমি বোনের ওদের নিয়ে যাও, কিছু খাওয়া দাওয়া দাও। আমি ওর করে এবং তোর যত পুরোনো এই ড্রেসগুলো আছে সব বের করবি, আমি তোর কটা ড্রেস কিনে নিয়ে আসছি।
সব দিয়ে ভালো দাদা, তুমি নিয়ে যাও ঘরে পূজাকে।
যাও ওর ঘরে গিয়ে বসাও, রান্না হয়ে গেছে।
চল বোন। আচ্ছা আমি ওকে দিয়ে আমি ওকে দিয়ে কটা ড্রেস কিনে আনছি, তুমি ওকে খাওয়া দাওয়া দাও।
হ্যাঁ যাও, তোমার ঘর খোলা আছে, তোমার ঘরে গিয়ে বসো।
আর বোন আসুন, তুই কিন্তু এই ড্রেস এই ড্রেস পরবি না, তোর দাদা কিন্তু এই ড্রেস দেখতে পারবে না, তুই রঙিন চুড়িদার ফুড়িদার এগুলো পরবি।
যাও চান টান করে ওই চুড়িদার পরো গে, যাও চুড়িদার পরো।
চল
দেখেছো দিদি ভাই, বাড়ি আসতে পারিনি, নতুন জামা প্যান্ট কিনতে গেছে, আলমারি ভরা জামা প্যান্ট রয়েছে, সেইগুলো বের করে পর।
সোনার জিনিস দিল তোমার দাদা কতগুলো।
আর মুখ দিয়ে একবারও বললো না, এত শয়তান মেয়ে, যে থাক দাদা কেনা লাগবে না।
হ্যাঁ সোনার জিনিসগুলো নিয়ে আয়, আর কি দেবে? হ্যাঁ আর কি দেবে বলো? স্বামীটা তো মরে গেছে, শাশুড়ি সব হাতিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ তোমার দাদা বলো ওগুলো খুঁজে খুঁজে নিয়ে আসতে পারতো না যে আমার বোনকে যে সোনা জিনিসগুলো দিয়েছে?
ওইগুলো নিয়ে আসলে দিদি আমি তুমি ভাগ করে নিতাম দুজনে।
তাহলে আমার ওই মানতাসা হারটা খুব পছন্দ ছিল, আমি ওইটা নিয়ে নিতাম।
আমি তো মায়ের দুটো বালা ছিল, ওর দুটো তো পূজাকে দিয়ে দিয়েছে।
সত্যি খুব খারাপ লাগছে, ওটাই খারাপ। তাহলে ওই ভাবলাম আমি হারটা নেবো, তুই ওই চুড়ি দুটো নিতিস।
কি আর করা যাবে, বাদ দাও থাক।
থাক এখন খেতে দিই, দুদিন একটু ভালো ব্যবহার করি।
দেখো তোমার বর আবার কতগুলো জামা প্যান্ট কিনে এনে দেয়, ভালো হয়েছে আমার বরটাকে আমি অফিসে পাঠিয়ে দিয়েছি।
ওর কথা আর বলো না। আয় চল দেখি দেই গান্ডে পিন্ডে গিলবে।
বড় বউ। আরে
এই ছোট, এই ছোট, আয় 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 বস।
আরে বোন কোথায় গেলে?
কি এনেছো গো দেখি?
আরে
এই শাড়ি এনেছে মনে হয় তোর জন্য একটা, আমার জন্য একটা নাকি রে?
আমার এটা খুব ভালো লাগছে,
ও
আরে বোন কোথায়? পূজা, পূজা
খুব ভালো লাগছে শাড়িটা।
এদিকে আয় বোন।
ও মা নিচ্ছ কেন?
বোন বস এখানে, এদিকে আয়। হ্যাঁ এখানে আয়।
শাড়ি দুটো দাও।
আরে এটা বোনের জন্য এনেছি। তা বোন তোর জন্য সেইটা এনেছি, দেখ
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে দাদা।
এই একটা এই একটা এই একটা ব্লাউজ এনেছি তোর জন্য। আর এই এইগুলো সব পুজোতে পরবি। এই একটা শাড়ি এনেছি তোর জন্য। আর শোন না বোন, তোর জন্য একটা নাইটি এনেছি, সবসময় নাইটিটা, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে দাদা।
আর তুই সবসময় হাসি খুশি থাকবি, তুই হাসি খুশি থাকলে আমি কিন্তু খুব আনন্দ পাইবো। তুই কি বলতো, তোর ছোটবেলা দিয়ে আমি আর ওই রাহুলই মানুষ করেছি, আমরা দুই ভাই কত কষ্ট করেছি তোর। তুই কলেজে গেছিস, আমরা দুই ভাইকে দাঁড়িয়ে আছি কলেজের সামনে, তাই না? তোর জিনিস নেই।
সেটা আমি জানি দাদা, যে তোমরা আমাকে কত ভালোবাসো।
তুই তুই খেয়েছিস তো?
হ্যাঁ দাদা, খেয়েছি।
ঠিক আছে, আমি তাহলে ফ্রেশ হচ্ছি। হ্যাঁ হ্যাঁ তুই ঘরে আয়।
হ্যাঁ।
বাবা হুম, ঢং দেখলে বাঁচি না।
দেখলে গা জ্বলে যায়।
দুটো শাড়ি, আবার নাইটি, আবার ব্লাউজ।
কি দরকার ছিল এখন শাড়ি আনার? আমি তো জানো ও দিদি ভাই, আমি তো ভাবলাম তোমার জন্য নিয়ে।
কচু কচু, এত বছর বিয়ে হয়েছে কোনোদিন আমার জন্য একটা শাড়ি এনেছে? আমার বাপের বাড়িতে দিয়ে গেছে আর আমি যা কিনেছি। আর এখন তুই এসছিস বলে, ছোট তোকে বিয়ে করে নিয়ে আসছে বলে এখন ওই তুই আর আমি দুজনে মিলে যা কিনি কিনি।
আর একটা জিনিস দেখেছো দিদি ভাই, হ্যাঁ তুই এসেছিস এসেছিস, কত চুড়িদার আছে, তোর লাল রঙের পরার কি দরকার?
হ্যাঁ
স্বামীটা মরে গেছে, এখন একটা বছর ঘুরে ঘুরিনি, লাল চুড়িদার পরেছে।
হ্যাঁ,
আরে ঢলানি মেয়ে ছেলে, দেখবা কদিন পরে ঢলে কোন আমার নাগর উঠিয়ে নেবে তার নেই ঠিক।
আরে তুই তো জানিস না, তোর তো বিয়ে হয়েছে বেশি দিন হয়নি। আমি আসার পরে ওই মেয়ে সারা পাড়া টলে বেড়াতো, আর বেটা ছেলে শুধু বেটা ছেলেদের সাথে গা ঘেঁচে ঘেঁচে চলতো জানিস না। তাই দেখেই তো ওর তোর দাদা ও তোর ভাসুর ওকে বিয়ে দিয়ে দিল দেখে শুনে। তাও তো গিয়ে সংসারই করতে পারলো না, স্বামীটারে খেয়ে বসে রয়েছে। আবার এসছে,
দেখো দিদি ভাই, পাড়ার মধ্যে যদি আবার এরকম ঢলাই না, আমি কিন্তু এইসব সহ্য করতে পারবো না।
ঘর ধরে বের করে দেবো, ঘর ধরে। ওই যে ওই রং বেরঙের শাড়ি এনেছ দাদা, ওই পরে তার ওই ঢলতে বেরোবে, আর বেটা ছেলেদের গা ঘেঁষবে, দেখিস খুনি।
আরে এনেছে আনুক না, পরে শাড়ি দুটো তুমি একটা আমি একটা ঠিক নিয়ে নেবো ওর কাছ থেকে।
বলছিস
কালকে যাক না অফিসে, তারপরে ঠিক আমি নিয়ে তোমাকেই দিয়ে দেবো।
কি বলতো, আজ যাই হোক আমি সংসারে আবার অশান্তি আমার ভাল লাগে না। তো দাদা আবার শুনতে পেলে আবার ওই মেয়ে যদি বলে দাদাকে, দাদা দাদা বৌদিরা শাড়ি দুটো নিয়ে নিয়েছে, তখন আবার না অশান্তি হয় জানিস না।
বাদ দাও তাহলে, থাক, তোমাকে আমি ওরকম একটা শাড়ি পরে কিনে দেবো খুনি। আর ও নিচ্ছে নি করে জন্মের মতন খাটাবো ঢলানি মেয়ে ছেলেকে।
ঠিক আছে ঠিক আছে, চ।
চলো এখন একটু সামনে
মাথাটা কি চুলকাচ্ছে জানিস, উকুন হয়েছে নাকি একটু দেখে দিবি রে?
চলো, উকুনটাই দেখে দিই চলো।
ওই দেখ, চলো আমার মাথায় মনে হয় উকুন দেখ না, উকুন না মা, দেখ কি চুলকাচ্ছে।
তুমি উকুন বললে না তাই হাসি লাগলো। উকুন হয়নি, পাকা চুল হয়েছে। আরে চুলগুলো সব পেকে গেছে দিদি ভাই, চলো পাকা চুল তুলে দিই।
চ। আরে ছোট, তুই এখানে বসে ফোন ঘাটছিস?
কি হচ্ছে?
হ্যাঁ,
আরে কি হচ্ছে, দেখলে মনে হচ্ছে বাঘ ঢুকেছে বাড়িতে।
আরে না রে, তোর বর এসছে তো, ভাই এসছে তো ঘরে।
কোথায় রাহুল এসছে? এখন আসেনি তো এখানে।
পনেরো মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট গুনে গুনে। আমি তখন রান্নাঘরে, আমার এরম করে ঢুকে গেল অমনি আমার রান্নাঘরের পাশ দিয়ে ওই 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 ননদের ঘরে, ওই ওই বিধবা ননদের ঘরে ঢুকলো।
কিছু এনেছে দিদি?
হাতে করে তো প্লাস্টিকে দেখলাম কি কি জানো, চল দেখবি।
চলো চলো।
আরে বোন কেমন আছিস?
ভালো আছি দাদা।
কখন এসছিস?
ওই তো দাদা সকালবেলা গিয়ে নিয়ে আসলো বদ্দা।
ও শোন না বোন, তোর জন্য না কিছু ফল ফল নিয়ে এসেছি।
হ্যাঁ,
শোন না, এই কটা লেবু, লেবু ফ্রেশ কটা লেবু নিয়ে এসেছি। এই লেবু
তা বৌদিদের কাছে দে।
আর বৌদিরা দেবে ডেলি দুটো করে নিজে খাবে কিন্তু, ধর। আর শোন না,
হ্যাঁ,
এই হাজার টাকা রাখ তোর কাছে, ঠিক আছে? তখন তোর যেটা মনে ইচ্ছা হবে সেটা খাবি, আর লাগলে আমাকে বলবি, কোনো ইয়ে করবি না, ঠিক আছে?
তো বৌদিদের কাছে দিলে তো হতো।
আবার বৌদি বৌদি তুই রাখ তোর কাছে রেখে দে, ওটা তোকে আলাদা রেখে দে।
তুমি কখন এসছো গো?
এই তো এই আসেই ঢুকলাম
ও আমার সঙ্গে তো দেখা করলে না।
না, বোন এসছে অনেকদিন বাদে, বোনটা এসছে না,
ও কি নিয়ে এসছো পূজার জন্য?
ওই দুটো লেবু নিয়ে এসেছিলাম।
ভালো করেছো, শরীরটা খুব খারাপ হয়ে গেছে, লেবু ভালোই করেছো। আর কি হাতে কি টাকা কত দিলে?
দাদা টাকা দিল, বললো।
ঠিক আছে দিয়েছে, রাখো, তোমার দাদা তো খেয়ে নেবে ভালো মন্দ।
শোনো না, তুমি তুমি আরে কি হয়েছে?
তুমি এদিকে আসো না, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
আরে কি হয়েছে? কি হলো? কি হয়েছে তোমার বলতো?
তোমার না আজকে মাইনে পাওয়ার কথা।
তা মাইনে পেয়েছি, তোমাকে টাকা দিচ্ছিলাম তো আমি।
পূজার হাজার টাকা দেওয়ার কি দরকার ছিল? সবে তো আজকে বাড়ি এসছে, এই
আরে
হ্যাঁ, হাজার টাকা দেওয়ার কি দরকার ছিল তোমার?
বাড়িতে তো খাবে দাবে থাকবে। আর বড়টা তো কতগুলো জামা প্যান্ট এনে দিয়েছিলে, বুঝছো, এনেছো এনেছো, হাজার টাকা দেওয়ার কি দরকার? ও টাকা নিয়ে কি করবে বলো তো?
আরে দাদা জানা নিজে, আমার বোনের তো কিছু হাত খরচা লাগে না নাকি, কিছু কিনতে লাগে না?
হাজার টাকা দেওয়ার কি দরকার আছে?
আরে দিদি ভাই এমন ভাব করছে আমরা মনে হয় কিছু দেবো না। হ্যাঁ
আমিও তো তাই বলি। আর তোর সাথে দেখা না করে সরাসরি চলে গেছে তার বোনের ঘরে কেন? পরে কি বোনের সাথে দেখা করা যেত না? হ্যাঁ,
সত্যি তোমার দিদি কিরকম আমি নিজে বুঝতে পারি না। তাহলে বোনটাকে দিচ্ছে হাত টাকা, তোমাদের কি গায়ে লাগছে? তোমরা টাকা পেয়েছো কেন এরকম করছো তোমরা?
হাজার টাকা তো কম। দেখেছিস?
হাজার টাকা তো কম আছে।
দেখ একবার দেখ,
হ্যাঁ তুমি যে বাইকটা কিনেছিলে সেখানে তো মাসে গেলে মানে টাকা দিতে হয়, তাহলে কি করবো? এখানে তো হাজার টাকা কম আছে এখন।
সেটা আমি ব্যবস্থা করে নেবো, অত চিন্তা করছো তুমি? এটা আমি ব্যবস্থা করে নেবো নিজে। বোন।
যাও যে হাত পা ধোও।
দেখেছিস এরা দুই ভাই একেবারে সমান।
বাইকের টাকা অনেকদিন আগেই শোধ হয়ে গেছিল।
আমি এত ভালোবাসি।
বউ, বড় বউ,
আরে না, ওই যে তোমার টিফিন গুছিয়ে দিয়েছি।
সব গুছানো?
আর সব ভাত খাওনি কেন? আবার ভাত দুটো ফেলে রেখেছো কেন?
আচ্ছা ঠিক আছে, আমার টাইমে। রাহুল কোথায়?
রাহুলেরও মনে হয় হয়ে গেছে না?
না না ও তো খাচ্ছে, একটু পরে বেরোবে।
ও
রাহুল
তারা খাচ্ছে এখন।
হয়নি এখনো?
না
ঠিক আছে বড় বউ, তাহলে আমি আসছি।
হুম, এসো।
আর বলছি ব- বোন বোন মনে হয় শুয়ে, কোথায় বোন শুয়ে আছে নাকি?
হ্যাঁ শুয়ে আছে।
আমি বারণ করলাম দাদা দিদিকে ডাকতে, কেন বলো তো ওই বাড়ি ঠিক মতন ঘুম হয়েছে না হয়েছে, ঘুমাক না, চিন্তা নেই।
হ্যাঁ
ঠিক আছে, তুমি বোনকে একটু দে- খাবার টাবার টাইম মতন দিও।
তোমার কোনো চিন্তা নেই গো, ও বেলা অবধি ঘুমাক, ওকে ডেকে আমরা ঠিকভাবে খাইয়ে দাইয়ে দিয়ে দেবো, তুমি চিন্তা করো না,
আর বাবু মন ঠিক আছে, আর আর বোন বোন কিন্তু মন মরা, ঠিক মন মরা রয়েছে, একটু ওর সাথে একটু কথাবার্তা বলো।
কোনো চিন্তা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা দুজন আছি তো তোমার বোনকে দেখার জন্য।
তাহলে আমি আসছি। ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ যাও। দুর্গা দুর্গা, আসো আসো।
আসো দাদা, তোমার বোনের ব্যবস্থা খুব ভালো করে করে দেবো।
এরকম করে এরকম করে দিয়ে দেবো এবার। এই পূজা,
আরে দেখো না, চলো না ঘরেই যাই।
এই ইয়ে গেছে তোর বর চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ চলে গেছে, চলো আসো না।
চলে গেছে, চল ঘাড় ধরে মালটাকে তুলি। দেখো পটের বিবি, হুম, পেট ভরে মাংস দিয়ে গিলিছিস না, বিধবা মাল আবার মাংস গন্ডে পেন্ডে গিলেছে।
গিলেছে রাত্রে, শুয়েছে এখন। এই পূজা, পূজা,
এই
কি হয়েছে বৌদি?
কাজ কে করবে?
সারাদিন এরকম খেলে আর ঘুমালে হবে? আমার প্রচন্ড পায়ে ব্যথা হচ্ছে, আমি বাবা ঘর বাড়ি মুছতে পারবো না, আর দিদির খুব মাথা যন্ত্রণা করছে,
আর আমার কোমরে ব্যথা রে, আমি মোটে হাঁটতেই পারি না, পায়ের গোড়ালি ব্যথা, কোমরে ব্যথা।
ঠিক আছে বৌদি, তোমরা বসো, আমি ঘরের সব কাজ করে দিচ্ছি।
হ্যাঁ আসো না, বাসনগুলো মাজো, মেজে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে, আর তোমার দাদাদের জামা কাপড় গুলো রয়েছে বাথরুমে ভিজানো,
বাথরুমে ভিজানো আছে, আমি কেচে দিতাম পূজা, আমি পাটা মুড়িয়ে বসতে পারবো না।
যাও।
ঠিক আছে বৌদি, আমি করে দিচ্ছি সব।
হ্যাঁ যাও।
আসো।
হ্যাঁ একদম ভালো করছে।
করেছি না বল?
কে খাওয়াবে বসে বসে, কে গেলাবে? অত গেলাতে আমি পারবো না।
হুম, কষ্ট করে সবকিছু করবো আর ওকে কান্ডে পিন্ডে গেলাবো।
বাবা দিদি ভাই কি ব্যথা গো, প্রচুর ব্যথা।
মাথাটা কি
বৌদি একটু পাটা তোলো না।
দাঁড়া পূজা দাঁড়া, প্রচুর পা ব্যথা তো, দাঁড়া পাটা নিয়ে নিয়ে ঝাড় দে।
বৌদি আমি সব কাজ করে নি, তোমার পায়ে না মলম লাগিয়ে দেবো, ঠিক আছে? আর বড় বৌদি তোমার কোমরেও মলম লাগিয়ে দেবো যাতে ব্যথাটা কমে যায়,
এই মা।
ঠিক আছে, ঠিক।
ঠিক আছে? আমি কাজ সেরে নি।
ও বাবা, ঠং জামা কাপড়গুলো কাছ থেকে দিয়ে দিয়েছিস, ঠিক করেছিস।
হ্যাঁ
ও মাগো,
এই পূজা শোন না, বলছি কি আমার আলমারিতে জামা প্যান্ট গুলো একটু বের করে ঠিকঠাক করে একটু গুছিয়ে দিস না, সব কাজ শেষ হবে দুপুরবেলায় করিস ওটা, ঠিক আছে?
হ্যাঁ বৌদি। হুম হুম ঠিক আছে ঠিক আছে বৌদি, সব করে দেবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর আমি যদি ঘুমিয়ে পড়ি আমাকে ডাকবি না দুপুরবেলায়।
আচ্ছা ঠিক আছে বৌদি।
এই তোর কাজ হয়ে গেলে একটুখানি চা করে দিস তো আমায়।
আচ্ছা বৌদি দিচ্ছি, বসো, আমি এক্ষুনি চা করে
কেন
সব করাবো।
নিয়ে আসছি।
কেন বললাম বলো তো, দুপুরবেলা ভাবছে কাজ করে ঘুমাবে, দরকার নেই, আমি আলমারিটা ইচ্ছা করে ঘেটে রেখেছি।
হুম, না দুপুরবেলা, হ্যাঁ ঠিক করেছিস, ঠিক করেছিস,
কালকে হাজার টাকা নিল না, আজকে তুলে নেবো হাজার টাকা।
হ্যাঁ একদম ঠিক। দুই দাদা ভালো পেয়েছে, ওদের তো কিছু বলতে পারি না, বুঝেছিস? আর তোর বর্দা তো দেখিস বাবা যা বলে তাই, আমার কোনো কথাই কান দেয় না, বেশি করে, সবটাই বেশি করে।
তুমি যাবো না দিদি, বড়দা একটু বেশি বেশি সবকিছু। আর রাহুল তো আমার ভয় পায়, ভয় বেশি কথা বলতে পারে না।
কিন্তু আমার ভয় পায় না তো বড়টা, কত করে ই করেছি জানিস, কিচ্ছুতেই কিছু হয় না।
হ্যাঁ
কি করব বল এখন, কিচ্ছু করার নেই।
দেখো না রাহুল আমার সাথে তুতু তুতু করে তুতলাই, কথা বলতে পারে না তো, বেশি কথা বলবে আমি ছেড়ে চলে যাবো তো, ওইটাই ভয় পায়।
ভালো করেছিস ছোট, তুই তোর বরটাকে হাতের মুঠোয় করে নিয়েছিস, আর আমার আমার বেটাটাকে আমি মোটে হাতের মুঠোয় করতেই পারিনি জানিস তো। হুম, জন্য আমিই ভোদাই সেজে বসে থাকি আমার বেটার ধারে, আর তুই তো তোর বরটাকে ভোদাই বানিয়ে রেখে দিয়েছিস।
ভালোই হয়েছে, পুরো জোকার।
ভালো করেছিস, বুদ্ধিটা দিস তো, কিভাবে ভোদাই বানিয়েছিস তোর বর।
ও তুমি তো বরের সঙ্গে পারবে না, দাদা একটু অন্যরকম।
হম, একটু টেলা মানে বলে না, বলে ওই ঘাড় কেন কাত, আমি এক জাত, তো দাদা হচ্ছে সেই জাত, বুঝেছিস তো?
সেটাই, আমি তো দেখো না সামনে গেলে অতটা কথা বলি না, একটু অন্যরকম।
চ চ চ, একটু চা বানিয়ে বলবো, এই চা করছি কিনা চল গিয়ে দেখি কি করছে, আবার ফাঁকিবাজি দিতে পারে।
চলো তা বাজতে যায় তো, দাদাদের আসার সময় হয়ে গেছে, পূজাকে ডাক দিই।
হ্যাঁ ডেকে এখানে বস, বসে আমরা চা নিয়ে আসি ওর জন্য, দেখাতে হবে না।
আর আমি বরঞ্চ মাথাটা আজকেই দিই, ডাক দি পূজাকে।
হ্যাঁ তাই বল, ওকে ডাক। হ্যাঁ
পূজা, এই পূজা, এই এদিকে আয়,
হ্যাঁ বৌদি আসছি বৌদি। হ্যাঁ বৌদি।
আয় আয় শোন না, বস এখানে।
হ্যাঁ বৌদি।
তো চুলটা কি দেখে,
চুলটা তোর আশ্রয় দিক, আমি একটু তোর জন্য চা করে নিয়ে এসে, সারাদিন অনেক কষ্ট করেছিস তো, দাঁড়া চিরুনি এনে দিচ্ছি আমি তোকে।
এই চিরুনিটা নিয়ে আসো তো, চিরুনিটা নিয়ে আসো।
চুলে তেল দিসনি পূজা?
না বৌদি।
তেল দিবি তো চুলে ঠিকঠাক মতন। ও দিদি ভাই, চিরুনিটা নিয়ে আসো।
এই তো, এই নাও, এই যে চিনি, এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
আর চুলগুলো কি জট পাকিয়েছে।
হ্যাঁ, আর আমি একটু চা করে নিয়ে আসি তোর জন্য।
চা না, একটু কফি নিয়ে আসো, ওর ভালো লাগবে কফিটা খেলে।
আচ্ছা ঠিক আছে।
না তো বৌদিরা মনে হয় বোনরে খুব ভালোই বাসছে, বুঝলি তো। এবার আমি দেখছি বোনে বোনে খুব যত্নবন্ধ করছে মনে হচ্ছে। শোন না, বোনের জন্য এবার ছেলে দেখতে হবে, তো বৌদিদের সাথে কথা বলে ওটা ছেলে ভালো ছেলে দেখে ওর বিয়ে দিয়ে দেবো,
হ্যাঁ দাদা ঠিক বলেছিস দাদা, তুই এটা একদম ঠিক বলেছিস।
পূজা পড়ে মাছ দেখি মেনুনিটা পড়ে
ঠিক আছে? কেন বলতো, বোনটাও তো মন মরা হয়ে থাকে, তোর বৌদিরাও খুব ভালোবাসছে হচ্ছে।
হুম হুম তো
আমরাও তো তোর দুই বউকে খুব ভালোবাসি, দুই ভাই বল, বোনকে ভালোবাসবো না?
কি যে চুলগুলো পড়ে না সত্যি।
ছোট, বাহ খুব ভালো লাগছে আমাদের, জানো
হুম
আর দেখুন না দাদা, চুলগুলো জট পাকিয়ে রেখেছে।
দুই ভাই আমার খুব ভালো লাগছে। আমার বোনটাকে না এরকম তোমরা একটু দেখে রেখো, বুঝলে তো। আমার বোন খুব ছোটবেলাতে আমাদের দুই ভাই খুব আদরের মানুষ, যখন যা চেয়েছে আমরা দুই ভাই দুই ভাই আমরা খুব
জানি তো, ওই জন্য তো পূজাকে আমি আর বড়দি খুব ভালোবাসি, তাই না পূজা?
ভাই ভাই আমরা কিন্তু দুই হ্যাপি ভাই, দুই বউ সত্যি আমার বোনকে খুব ভালোবাসে, জানিস তো।
হ্যাঁ সত্যি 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 কথা। আরে আমি বলছি তাহলে ভালো তেল আনবো বোনের জন্য। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তোর যা মন চায় তুই টাকা লাগলে আমার কাছে নিবি লাগলে, ঠিক আছে?
আচ্ছা।
বোনের যদি কোনো কিছু কষ্ট না হয়। চল, বড় বউ কোথায় গেল?
আর কি গো বৌদি কই?
আরে পূজার জন্য একটু কফি করতে বললাম
ও ঠিক
বাহ ভাই সত্যি
সন্ধ্যাবেলায় তো।
আছে,
আমি আনন্দ ভাই।
আচ্ছা দাদা, আপনি হাতটা ধুয়ে নিন, আমি চা বস।
চল চল ভাই ফিরে চলে।
ঠিক আছে, আমি জামাটা সেরে নিই। হ্যাঁ
বৌদি, হ্যাঁ বৌদি বলো।
এই এদিকে আয়। কি সারাদিন ঘরের মধ্যে বসে থাকিস? বলেছি না পাটা টেপ, পাটা জন্মের ব্যথা।
ও দাও।
ভালো করে পাটা টেপ, আর একটু ভালো করে টেপ, ব্যথা জায়গাটা বেশি চাপ দিস না। কি রে, ব্যথা জায়গাটা আমার শুধু ব্যথা দিচ্ছিস?
আরে চিল্লাচ্ছিস কেন বাবা? আমি ওইখান থেকে ওইখান থেকে শুনতে পাচ্ছি, চিল্লাচ্ছিস কেন?
দেখো না দিদি, ব্যথা জায়গাটা কি জোরে টিপে ধরলো পাটা আমার, মনে হয় আমাকে খাবে মার স্বামীর মতন।
এই অলক্ষী মহিলা, এই ওঠ ওঠ ওঠ,
দাও দু ঘা বেশি করে, দাও না, দাও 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 না।
কি করছো তোমরা? কি করছো কি করছো তোমরা? হ্যাঁ
কি করবে কি? ও দেখা জায়গায় ব্যথা লাগাইছে না কি করবে?
ছি ছি, তোমাদের কাছে এই আশা করিনি।
বেশি আদিক্ষেতা দেখিও না তুমি, ঠিক আছে?
আমরা আমরা দুই ভাই কোনোদিন ভাই কোনোদিন একটা আছর দিনই তোমরা দুই বউ মিলে মারছো ওকে?
দেখুন দাদা, পরিষ্কার ভাবে বলে দিচ্ছি, আমি ওই বিধবা ননদের সঙ্গে এক বাড়িতে আমি থাকতাম না। রাহুল আজকে পরিষ্কার ভাবে বলে দেবো, আমরা পারবো না ওর সঙ্গে এভাবে থাকতে।
দেখো তোমাদের যদি ভালো না লাগে তোমরা দুজনেই বেরিয়ে যেতে পারো, ঠিক আছে?
না না দাদা, না দাদা,
না বোন, তোর উপর অত্যাচার আমি আমি বুঝতে পারছি। আমার আজকে আমি কি বলতো তাড়াতাড়ি অফিস থেকে এসেছি, আমি তোর কষ্টটা আমি বুঝতে পারছিলাম, কিন্তু তুই কখনো কোনোদিন কিছু বলিস নি, আমরা জানি তো তুই তো আমাদেরই বোন না, তুই তো আমাদেরই বোন, তুই কোনোদিন কিছু বলবি না।
না দাদা, বৌদিরা আমাকে খুব ভালোবাসে দাদা, আমার জন্য তুই বৌদিদের তাড়াস না। আমি বলছিলাম তো যে আমি শ্বশুর বাড়িই থাকবো, কোনো ওর থেকে ভালো হবে দাদা আমি কালকে চলে যাই আমার শ্বশুর বাড়ি।
না বোন, তুই আমাদের দুই ভাই এখানেই থাকবি।
বৌদিরা আমাকে খুব ভালোবাসে রে। আজকে একটা ভুল করে ফেলেছি, ব্যথা জায়গায় বৌদির ব্যথা দিয়ে ফেলেছি না, ওটা দেখ আমারও যদি ওরকম হতো তো ওরকম করতাম, কিন্তু বৌদিরা আমার সাথে খারাপ ব্যবহার করে না দাদা।
দেখো দেখো তোমরা এত অত্যাচার করছো, সেই বোন দেখো তোমাদেরই সাপোর্ট করছে।
না বৌদি, আমি কালকে শ্বশুর বাড়ি চলে যাব
না
না
বৌদি।
না বোন, তুমি কোথাও যাবে না, তুমি আমাদের কাছেই থাকবে।
যা ভুল করেছি আমি।
আমরা ভুল করেছি, আমরা বুঝতে পারিনি, তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। তুমি আসার পর থেকে আমরা ভালো ব্যবহার করিনি, আমাদের তোমরা ক্ষমা করে দাও, তুমি তুমি ক্ষমা করে দাও বোন।
না বৌদি, এ কথা বলো না, তোমরা আমাকে ক্ষমা করে দিও বৌদি।
না, আমাদের তো এখনো সন্তান হয়নি, তুমি আমার সন্তানের মতন, আমি মা, তুমি থাকো। আর কোনোদিন আমরা তোমাদের সাথে তোমার সাথে এই ব্যবহার করবো না।
বড়দা, আমি প্রচন্ড আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দাও। দেখেছো আজ আমাদের বাড়ি দিয়ে তাড়িয়ে দিচ্ছে, ওই বলছে আমাদের কোনো আমাদের উপরে কোনো দোষ নেই।
ভুল করেছি, ক্ষমা করে দাও।
না দাদা, বৌদিদের কিছু বলিস না, বৌদিরা আমাকে খুব ভালোবাসে।
চলো ঘরে চলো, চলো ঘরে চলো, ঘরে চলো।
ঠিক আছে চল বোন। রাহুল আসেনি তো অফিস থেকে?
না আসেনি এখনো।
শ্রদ্ধাকে আর বলতে হবে না কিছু এসব বিষয়, ঠিক আছে বৌদি? হ্যাঁ, দাদা
চলো।
ঠিক আছে।
যেমন জানে না, থাক ওরকমই।
ঠিক আছে চলো ঘর চলো, ঘর চলো।
আর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।